মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত খড়িবোনা চাঁদপুর নবরূপায়ণ সংঘের উদ্যোগে বিরাট বড় বিচিত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো সন্ধ্যের পর। সকাল থেকেই চলছিল বিভিন্ন রকম অনুষ্ঠান, যেমন কুইজ প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, আলু দৌড়, অঙ্ক দৌড়। এছাড়াও অসহায় চাহিদা সম্পন্ন ব্যক্তিদের বস্ত্রদান এবং আরও অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় চাঁদপুর নবরূপায়ণ সংঘের পক্ষ থেকে। নতুন বছর দু হাজার পঁচিশ উপলক্ষে এবং তার সাথেই বড়দিনের ধুমধাম করে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো সন্ধ্যের পর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার, এসডিপিও উত্তম গড়াই, খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বিবি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। ক্লাবের সদস্যগণ কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
চাঁদপুর নবরূপায়ণ সংঘের উদ্যোগে, চাঁদপুর নবরূপায়ণ সংঘের পরিচালনায় এত সুন্দর একটা প্রোগ্রাম গতকালকে হয়েছে, ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকাল শিল্পী এবং নৃত্য যা ছিল সমস্ত কিছু একটা সৌন্দর্য আলোকময় উজ্জ্বল অনুষ্ঠান এই কেশিকা হাই মাদ্রাসা প্রাঙ্গণে শুরু হয়েছে। আজকে একটা আরও ভালো মাত্রাতিরিক্ত সুন্দর করবার জন্য বহিরাগত শিল্পী সমন্বয়ে নৃত্য পরিবেশন আছে, গান আছে। আমরা চাই মানুষ মনোরঞ্জন এবং বিনোদন এত সুন্দরভাবে উপভোগ করুক যে চাঁদপুর নবরূপায়ণ সংঘের নতুন প্রজন্ম একটা নতুন দৃষ্টান্ত তৈরি করতে যাচ্ছে, মানুষের শুধু ভালো লাগাকে পাত্তা দিয়ে। আমরা এই ধরনের একটা উদ্যোগ নিয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সোহেল রানা।
আমাদের চাঁদপুর নবরূপায়ণ সংঘ ক্লাবের উদ্যোগে এই সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। যে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক বছরই আমাদের ক্লাব থেকে হয়। আমাদের এই ক্লাবের দুস্থ মানুষদেরকে কম্বল বিতরণ এবং আমাদের ক্লাব থেকে অনেক সহযোগিতামূলক অনুষ্ঠান আমরা করে থাকি। আমাদের ক্লাবের যেসব সদস্যগুলো আছে এবং আমাদের উপদেষ্টা কমিটির সদস্য যেনারা আছেন, ওনারা অত্যন্ত এইসব ব্যাপারে খুব ভাবিত। তারা খুব ভাবে যে মানুষের কোনটা করলে ভালো হয়, মানুষ যাতে একটা প্রোগ্রাম করলে মানুষ যাতে খেলাধুলা, সাংস্কৃতিক একটা অনুষ্ঠান এগুলো করলে মানুষের মন ভালো থাকে, মানুষের একটা আলাদা একটা পরিকল্পনা যে সামনের সমাজ যাতে এগিয়ে যায় অনুষ্ঠানের মাধ্যম দিয়ে। আমাদের প্রত্যেকবারই এই অনুষ্ঠান হয় এবং প্রত্যেক মানুষ আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করে।
এই আমাদের যতই মানে আমাদের চাঁদপুর নবরূপায়ণ সংঘের অনুষ্ঠান এবার যা হয়েছে, সামনেবার এর থেকেও ভালো হবে, এই আশঙ্কা আকাঙ্ক্ষা রেখে আমি আমার কথা সমাপ্ত করলাম।
এই যে আহ, অনুষ্ঠানে দেখছি মানুষের হাজার হাজার মানুষের উপস্থিতি, কি বলবেন?
দেখুন, হাজার হাজার মানুষের উপস্থিতি আমাদের এই ক্লাবের, আমাদের এইখানে বিশেষ করে আমাদের চাঁদপুর খড়িবোনায় কেসিকে হাই মাদ্রাসা স্কুল প্রাঙ্গণে যে কোনো অনুষ্ঠান করলে আমাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ এবং আমাদের এলাকার মানুষকে আমরা সব সময় পাই। আমরা অনুষ্ঠান বলে না, প্রত্যেকটা জিনিসেই আমাদের গ্রামবাসীদের সহযোগিতায় আমরা সব অনুষ্ঠান করি এবং আমাদের গ্রামবাসীরা আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করে। আমরা যে কোনো ছোট বড় যে কোনো কাজ করলে ওনারা আমাদেরকে সমর্থন করে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হলো সাহারিয়া।
প্রধান অতিথি বলতে গেলে আমাদের সভাপতি বিডিও সাহেব এবং আমরা প্রধান সহযোগিতা, আমার মেম্বাররা সবাই এর সঙ্গে সহযোগিতা করছে।
আর আজকের এই যে অনুষ্ঠান, নতুন বছর এবং বড়দিন, কি বলবেন দর্শকদের?
দর্শকদের বলবো যে কি এইভাবে যেন সারা বছর যেন এইভাবে আনন্দ করতে করতে যায় ওরা। এই যে বছরের শেষে যে আমরা যে আনন্দ করছি, আগামীতে যেন এইভাবে আনন্দ পাই। আমার ছেলেরা মেম্বাররা যাতে এইভাবে সবাইকে সহযোগিতা করে।
আচ্ছা, কি কি কর্মসূচি নেওয়া হয়েছিল আপনাদের এই অনুষ্ঠানে?
বাচ্চাদের প্রোগ্রাম ছিল, তারপর কুইজ ছিল, সব কিছু ছিল। এখন এমনি সোশ্যাল নাচ গান, এমনি বাচ্চাদের বড়দের জন্য একটু আনন্দ। তাই
আপনার নাম এবং পরিচয়?
বর্ণালী খাতুন বেবি আমি।
দেখুন, বাইরের শিল্পীগুলো আসছে, কিছু কলকাতা আছে, কিছু কৃষ্ণনগর আছে, চারিদিকে মিলিয়ে আমরা একটা টিম, একটা বহিরাগত টিম একটা নিয়ে এসেছি। তো এটাই আমাদের আজকে মূল প্রোগ্রাম।
হ্যাঁ প্রধান স্যার দাঁড়ান।
আমাদের মূল প্রোগ্রাম আমরা চাইছি চাঁদপুর নবরূপায়ণ সংঘের পরিচালনায় যে একটা অনুষ্ঠান আমরা উদ্যোগ নিয়েছি, তা আমরা চাইছি যে এবং ভালোভাবে আমরা অনুষ্ঠানটা করি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম লালটু শেখ। আমি।
খুবই ভালো লাগছে। আমরা এই রকম একটা অনুষ্ঠান করতে পেরে খুবই গর্বিত। আশা করব পরবর্তী বছর এর থেকে আরও ভালো অনুষ্ঠান আমরা সাধারণ মানুষকে উপহার দিব। এই আশা নিয়ে আমাদের নতুন বছরের সূচনা হোক, এই আশা রাখছি।
আচ্ছা, এটা কি নতুন বছর উপলক্ষেই হচ্ছে?
হ্যাঁ, নতুন বছরের উপলক্ষে এবং হচ্ছে প্রতি বছরের মতো এবার আমরা করছি, প্রতি বছরই করি এই অনুষ্ঠান।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি সভাপতি এই ক্লাবের, আমি এনামুল হক।
কতদিন থেকে হয় আপনাদের?
আমরা একাশি বিরাশি সাল থেকে এই এটা মোটা করতে করতে লাস্ট পর্যন্ত ভাঙনের জন্য আমরা পিছিয়ে গেছিলাম।
না না, এদিকে নিয়ে নিন, এদিকে নিয়ে নিন। হুম।
তারপরে এই তিন চার সাল থেকে আমরা মোটামুটিভাবে করি। এবছর একটু জাঁকজমকভাবে করেছি।
আচ্ছা, আজকে কোথা থেকে শিল্পী আসছে আপনাদের?
কলকাতার আশেপাশে থেকে আসছে, হ্যাঁ, কয়েকজন শিল্পী।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আমিনুল হক, আমি হচ্ছে প্রাক্তন চেয়ারম্যান এবং সেক্রেটারি ছিলাম অনেক দিন এই ক্লাবে।
খুব সুন্দর অনুষ্ঠান আমরা প্রতি বছরই করি। আমাদের এই ক্লাব উনিশশো আটাত্তর সালে স্থাপিত হয়। আমরা প্রতি বছরই কালচারের সঙ্গে আমরা যুক্ত থাকি। গত বছর করেছিলাম একটা যাত্রাপালা, এবার একটু অন্য নিয়ে আসলাম একটা ব্যান্ড কুইন বহিরাগত। এর সঙ্গে সঙ্গে আমরা বস্ত্র বিতরণও দিলাম, নতুন আমরা চালু করলাম আমাদের ক্লাব থেকে।
হুম।
মানুষের উৎসাহ ভালো পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সমীরুদ্দিন কাঞ্চন, খড়িবোনা চাঁদপুর।
কোথায় বাড়ি আপনার? ধন্যবাদ।